দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা। দেখতে পাচ্ছেন এখানে প্রবেশ মূল্য দেশি পর্যটকদের জন্য 30 টাকা, যারা শিক্ষার্থী তাদের জন্য 10 টাকা এবং সার্ক বহির্ভূত।
Flashback.
আসসালামু আলাইকুম। আজকে আমি তহিদুল এবং সাকিব আমরা তিনজনে যাচ্ছি পাহাড়পুরের বৌদ্ধ বিহারে ঘুরতে যাচ্ছি। আমাদের সাথেই থাকুন, দেখা হবে পাহাড়পুর বৌদ্ধ বিহারে গিয়ে। আমরা এখন চলে আসছি পাহাড়পুরে। এই তো পাহাড়পুরের বাউন্ডারি দেখা যাচ্ছে, ভিতরে পাহাড়পুর দেখতে পাচ্ছেন। বিশাল আমরা প্রায় চলে আসছি। সামনে একটি গেট, যদিও বা মনে হয় এই গেটে প্রবেশ হয় না। আমরা আরেকটি গেট আছে, ওই গেট প্রবেশ করবো। আমরা এখন চলে আসছি পাহাড়পুরে। এই পাশে গাড়ি পার্কিং। এখন কিন্তু আমরা চলে আসছি তিনজন পাহাড়পুরে। গাড়িটা প্রথমে গ্যারেজে রাখলাম, গ্যারেজে রেখে টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি পাহাড়পুরের। যেহেতু সামনে ঈদ, সে কারণে এখন অতটা ভিড় নাই, হয়তোবা ঈদের দিন থেকে এখানে দর্শকদের, যারা পর্যটন পিয়াসু, তাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় ঈদের সময়গুলোতে। এটা হচ্ছে প্রধান প্রবেশ গেট।
অফিসিয়ালি নিষেধ কাউন্টারের ছবি তোলা।
দেখতে পাচ্ছেন এখানে প্রবেশ মূল্য দেশি পর্যটকদের জন্য 30 টাকা, যারা শিক্ষার্থী তাদের জন্য 10 টাকা এবং সার্ক বহির্ভূত বিদেশি পর্যটকের জন্য 500 টাকা। অর্থাৎ যারা সার্কভুক্ত দেশের বাইরে তাদের জন্য 500 টাকা এবং সার্কভুক্ত দেশের যারা পর্যটক আছে তাদের জন্য 200 টাকা। গাছ কেটে ডিজাইনগুলো করা হয়েছে। সামনে পাহাড়পুরের জাদুঘর, এখানে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অনেক ধরনের মূর্তি, পাথর সহ বিভিন্ন জিনিসপত্র রয়েছে, যেগুলো থেকে
রাজা বাদশার আসবাবপত্র।
সত্য কথা, রাজা বাদশার আসবাবপত্র রয়েছে, যেগুলো থেকে কিন্তু আপনারা ইতিহাস জানতে পারবেন পাহাড়পুরের।
দেখতে পাচ্ছেন এখানে গাছ কেটে বিভিন্ন ধরনের পশু পাখির রূপ দেওয়া হয়েছে। যদি বা নামগুলো যদি লেখা থাকতো কোনটা কি দেখতে সুবিধা হতো।
এটা কি মুক্তিযোদ্ধা বানিয়েছে না পাকিস্তানি বাহিনী বানিয়েছে?
ওখানে হানাদার বাহিনীর বানায় রাখছে। পাশে দেখতে পাচ্ছি হাতি। সব সময় কিন্তু এখানে কর্মচারীরা কাজ করে যাচ্ছে। এর পাশে কিন্তু রেস্ট হাউস দেখতে পাচ্ছেন। রেস্ট হাউসের নাম দিয়েছে ছোট যমুনা। এখানে ইউনুসের ছোট ভাই থাকে। রেস্ট হাউস, তুলসী গঙ্গা এবং সন্ধ্যাবতী। এখানে অনেক গোলাপের গাছ, এগুলা কম দামি গোলাপ ফুল, যেগুলো রাস্তাঘাটে পড়ে থাকে। এগুলা এই ধরনের গোলাপ ফুল কেউ হাতেও নেয় না। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখন বিকাল, তারপরেও অনেক রোদ। এই জায়গায় বেশিরভাগ সময় রোদ থাকে। আমার বন্ধু তহিদুল সামনে হাঁটতে হাঁটতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক হাতি, হাতি, হাতির বাচ্চা, আমার বন্ধু ছোট হাতি।
আমি জীবন্ত আছি।
দেখতে পাচ্ছেন এখানে একটা ব্রিজ করে দিয়েছে। এই ব্রিজের উপর দিয়ে পার হয়ে যেতে হবে ওই পাশে। এটা কিন্তু আসলে পাহাড় নয়, এটা বৌদ্ধদের মন্দির। মন্দির পাহাড়ে পরিণত হয়েছে, যার ফলে নাম দিয়েছে পাহাড়পুর। দেখতে পাচ্ছেন ওই পাশে সাকিব ফোন দেখতে ব্যস্ত, গার্লফ্রেন্ড
গুরুত্বপূর্ণ টিকটক।
গুরুত্বপূর্ণ সেই স্ক্রিপ্ট দেখতেছে, টিকটক করবে সে। আর এই পাশে অনেক ভাই ব্রাদারদেরকে দেখা যাচ্ছে, অনেকে ফটোশুট করতে ব্যস্ত সময় পার করছেন। যদি বা লোকজন দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বিহারের ভিক্ষু কক্ষ। অনেক রোদ এখন, তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একবার পাহাড়ের যে মন্দির পাহাড়পুরের, যার কারণে জায়গার নাম পাহাড়পুর হয়েছে, তার একেবারে কাছে চলে আসছি। আচ্ছা বন্ধু, তোমাকে এখানে এসে কেমন লাগতেছে?
মামা, এই উপরে চড়া সিঁড়ি কোন জায়গায় আছে?
না, এখানে আগে সিঁড়ি ছিল, এখন সিঁড়ি নাই, এখন আর উঠা যায় না।
উপরে কি আছে তো দেখার ইচ্ছা আছে খুব।
কিন্তু উপরে তো তুমি উঠতে পারবে না, নিষেধাজ্ঞা আছে, জরিমানা দিতে হবে।
তুমি তো আবার একলা দুষ্টামি খুব পারো। তোমার কেমন লাগতেছে সাকিব পাহাড়পুরে এসে?
মামা অনেক রোদ।
তাই না?
হ্যাঁ,
এর আগে তো গার্লফ্রেন্ডকে নিয়ে আইছিলা।
গার্লফ্রেন্ড নিয়ে আসার মতো ওয়েদার এটা না মামা।
ও আচ্ছা আচ্ছা। এখন কিন্তু আমরা এই মন্দিরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। অনেক রোদ, রোদে কিন্তু একেবারে
এটা ওড়া যাবে।
দেখতে পাচ্ছেন আমরা একেবারেই ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি রোদের মধ্যে। আমার বন্ধু কিন্তু এখানে পরিকল্পনা করেছে কিভাবে ওখানে ওঠা যায়। তুমি কি ওখানে উঠতে চাচ্ছ?
দেখতে থাকো সামনে কি হয়।
না ভুলে এই কাজ করিও না, পরে আমাদেরকে আবার এখানে লোকজন বাঁধতে রাখবে। সে কিন্তু যেভাবে হোক এখানে ওঠার চেষ্টা করবে। বিয়ার গেছে কিন্তু ছোট ভাই। একটা সময় ওই যে দূরে দেখা যাচ্ছে আমার আরেক বন্ধু সাকিব, সে মূত্র বিসর্জন দিতে গেছে, দেখতে পাচ্ছেন সে কিন্তু মূত্র বিসর্জন দিয়ে বের হয়ে আসতেছে। এই পাশটা একটু গাছ থাকার কারণে ছায়া রয়েছে, সে কারণে আমরা বসে আছি। তাছাড়া চারপাশে কিন্তু অনেক রোদ। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে আইসক্রিম খাচ্ছি, একেবারে অবস্থা খারাপ। আইসক্রিম খেতে ব্যস্ত সময় পার করছে, গরমে অবস্থা খারাপ।
গরমে নাজেহাল।
দেখতে পাচ্ছেন এখন বিকাল টাইম, তারপরেও কিন্তু পাহাড়পুর ফাঁকা, তেমন কোনো দর্শনার্থী এখানে চোখে পড়ছে না, এখনো ফাঁকা রয়েছে। যেহেতু আর কিছুদিন পরে ঈদ, কিছুদিন বললে ভুল হবে, দুদিন পরে ঈদ। এখন এখানে ব্যস্ত সময় পার করছেন শ্রমিকেরা ঘাস কাটতে।
গাইস দেখতে পাচ্ছেন তৈজুল পাহাড়গুলোর উপরে ওঠার চেষ্টা করতেছে, দেখা যাক কি হয়।
বক্তি আরো কাটা নেই।
মামা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগে সিঁড়ি ছিল, এখানে দিয়ে দিছে যে উপরে ওঠা নিষেধ, কারণ এগুলো মানুষ যত চলাচল করে এগুলো ভেঙে ভেঙে পড়ে যায়। কর্তৃপক্ষ দীর্ঘ সময় সংরক্ষণ করে রাখতে চায়, সে কারণেই জনসাধারণের উপরে ওঠা সম্পূর্ণভাবে নিষেধ করে দিয়েছে। তারপর আমার বন্ধু কিন্তু ক্যাটালা গ্রুপের সদস্য, সে কিন্তু জোর করে উপরে উঠে গেছে। দেখতে পাচ্ছেন দূর থেকে একটু ভিউ নিচ্ছি পাহাড়পুর বৌদ্ধবিহারের সেই মন্দিরের। দূর থেকে আমরা এখন ভিউটা নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা ছবি উঠাতে ব্যস্ত সময় পার করছে, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট কাশফুল, এগুলো এখনো ছোট আছে, বড় হয়নি। এখন আমরা চলে যাচ্ছি পাহাড়পুর থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।